স্বামী স্ত্রীর হক মনে করবেন যে বিয়ার সাথে করলেন, তাই না? আর সারা গেল, কেউ কারো হকের প্রতি খেয়াল করবেন না। বিদায় হজের ভাষণে আল্লাহ নবী ভাষণ দিলেন, ইস্তাউসু বিন-নিসায়ে খায়রা, হে পুরুষেরা নারীদের সাথে সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে। ফাইন্নাকুম আখাযতুমুহুন্না বিআমানিল্লাহ, আল্লাহর আমানতে তোমরা তাদেরকে ঘরে এনেছো। কোন ডিস্ট্রিক্টের? ময়মনসিংহের ছেলে তুমি, টাঙ্গাইলের, তারপরে তোমার ফরিদপুরের কিংবা ওই উত্তর অঞ্চলের শেরপুরের কিংবা চাঁপাইনবাবগঞ্জের সিলেটের কোন জেলার একটা মেয়েকে তোমার বাড়িতে নিয়ে এসেছ, সেই মেয়েটা আখাযতুম বিআমানিল্লাহ, তোমার আমানতে তোমার ঘরে ঢুকেছে। ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ, আল্লাহর কালেমা দ্বারা তার গুপ্তাঙ্গকে তুমি হালাল করেছ। ওয়ালাহুন্না আলাইকুম রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, তাদের অধিকার হলো, তাদের হক হলো তাদেরকে খাওয়া পড়া থাকার ব্যবস্থা করবে তোমরা সৎভাবে। তুমি খাবার দিচ্ছ না, তুমি কাপড় চোপড় দিচ্ছ না, তুমি থাকার দিচ্ছ না, তার প্রয়োজনীয় যা কিছু কিছু দিচ্ছ না, ঘরের মধ্যে খাবার ব্যবস্থা না করে তুমি দৌড়ে এসে বলছে খাবার দে, ভাত দে, ভাত দে। যদি বলে ভাত তো দিমু, চাউল এনে দিয়ে গেছো, আবার চাউল লাগে নাকি ভাত খাইতে, ওইকে একেবারে পাজুন দে বাড়ি। হলো এগুলা? এগুলা হলো না, স্ত্রীর হক আদায় হলো না। আপনার স্ত্রীর হক আদায় করতে হবে যথাযথভাবে, তার পাওনা আপনাকে দিতে হবে। স্ত্রীর হক আর কি আদায় করবেন? প্রথমেই তো স্ত্রীর হক তো আদায় করার কোনো প্রশ্নই নাই। প্রথমতই আপনি মোহরানা দিয়ে বিয়ে করবেন, মোহরানা তো দেন না, উল্টা কিনেন, যৌতুক নেন। প্রথমেই তো অত্যাচার দেওয়া শুরু করলেন, অত্যাচারের মাধ্যমে আপনার দাম্পত্য জীবন শুরু হলো। আল্লাহ নবী বলেন, হাত্তা লোকমাতাল্লাতি তারুদ্দুহা ফি ফিকে সাদাকা, তোমার বউয়ের মুখের মধ্যে তুমি যদি নিজ হাতে একটা নলা বানায় দে, লোকমা বানায় দে, বউকে খাওয়ায় দাও, এটাও সাদকা হিসাবে গণ্য। আপনারা তো মনে করেন বউয়ে পরে খাবে, তাই না? বউয়ে পরে খাবে, আপনারা খাওয়ার পরে কাটা ছেঁচড়া চাটা চুটা যা থাকবে খাইলে খাইলো, না খাইলো নাই, তাই না? ভালো ভালো সব খায় শেষ করে আপনার শেষ শুইয়া পড়বেন। আল্লাহ নবী আর মা আয়েশা একসাথে খাইতেন এবং আল্লাহ নবী বলেন, হাত্তা লোকমা, একটা লোকমা যদি একসাথে খাইতে বসে তুমি যদি স্ত্রী মুখে তুলে দাও, সেটা সাদকা হিসাবে গণ্য হয়, সেটা সোয়াব হিসাবে গণ্য। দূরত্ব, বহু দূরত্ব। আর আমরা ওয়াজও করি এমন ভাবে, নারীদেরকে এত নিকৃষ্ট করি, এত দূরত্ব করি, এত খারাপের কথাবার্তা বলি যে তাদের অধিকার থেকে তাদেরকে আমরা বঞ্চিত করার মতো করে বক্তৃতা করি। আল্লাহ নবী বলেন, আয়েশা শোনো, মা আয়েশা পানি পান করছিলেন, আল্লাহ নবী বলছেন যে শোনো, তুমি পানি একটু রেখে দাও গ্লাসের মধ্যে।
যে কি করবেন? যে আমি ওই গ্লাস থেকে পান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক মা আয়েশা যে জায়গায় গ্লাস লাগে পানি পান করে অবশিষ্ট রেখে দিয়েছেন, ওই জায়গায় আল্লাহর নবী মুখ লাগে ওই জায়গাতে পানি পান করতেন। রাত্রে দৌড়ের প্রতিযোগিতা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বেশ ছোট, 6 বছর বয়সে বিয়ে হয়েছে। আল্লাহর নবী তো তখন ভালোই যুবক। রাত্রে কি হলো যে চলো আমরা দৌড়ের প্রতিযোগিতা করি। দৌড়ের প্রতিযোগিতায় মা আয়েশা পিছিয়ে পড়ে গেলেন, ছোট্ট মানুষ বালিকা। আল্লাহ নবী আগে উঠে গেলেন। বেশ কিছুদিন পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন যুবতী হয়ে গেলেন, তখন মা আয়েশা বললেন, আসুন তো আরেকবার দৌড়ের প্রতিযোগিতাতেই। রাত্রে দৌড় দিলেন, আল্লাহ নবী তখন বুড়ো হয়ে গেছেন, পেট পুট একটু ভারী হয়ে গেছে। মা আয়েশা তখন তরুণী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে আগে উঠে গেলেন, বলেন হা দাবে দাকা, আজকে আমি ওই দিনের প্রতিশোধ নিলাম। আল্লাহ নবী বলেন ঠিকই করেছে, ভালোই করেছে। এটা স্বামী স্ত্রীর ভালোবাসা, স্বামী স্ত্রীর মহব্বত। আমরা তো অনেক দূরত্ব সৃষ্টি করে রেখেছি, না, দূরত্বের ভালোবাসা ইসলামে নাই। আদর যত্ন ভালোবাসা মহব্বত। আল্লাহ নবী বলেন, লাকাদ তাফা বিআলি মুহাম্মদ সাবউন ইমরাহ ওয়াল্লাহি লা তাজিদুনা উলাইকা খিয়ারাকুম। তোমরা জেনে নাও, 70 জন মহিলা আমার কাছে এসে তাদের স্বামীদের বিরুদ্ধে অভিযোগ করেছে, ওই সকল স্বামীরা কোনো ভালো মানুষ নয়। খিয়ারকুম খিয়ারকুম ইলা নিসাইকুম, তোমাদের মধ্যে তারাই উত্তম যারা তাদের স্ত্রীদের কাছে উত্তম। স্ত্রীদের কাছে যারা খারাপ তারা ভালো মানুষ নয়। একান্তই যদি খারাপ হয় তালাকের দিকে যেতে হবে। কিছুটা আলোচনা আমার অনুজ প্রতিম ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসির করেছেন, আর আমি এখানে তাদের হক নিয়ে আর দ্বিতীয় কথা বলছি না। মহারণাটা আপনারা শোধ করে দেবেন। তারা যতটুকু কাজ পারে অতটুকু কাজ তারা করবে। অমানবিক খাটনি তাদের খাটাবেন না। আপনারা উপার্জন না করে তাদের কাছে খাওয়া চাবেন না, আর সময় মতো এসে খাবেন। রাত 12টা 1টার সময় পথে ঘাটে গাঞ্জা খাইয়া আইসা তারপরে দরজা ধাক্কা ধাক্কি করবেন না। আপনি একজন ভালো মুসলিম হতে পারেন। আর নারীদের কর্তব্য হলো আল্লাহ ইউতিআন্না ফুরুষাকুম আহাদান তাকরাহুনাহু, ভিন পুরুষকে তোমরা কোনো ধরনের আশ্রয় দেবে না। মুগিবাত, ঘরে যদি পুরুষ না থাকে, স্বামী না থাকে, কোনো যুবক দূরাত্মীয় যার ঘরে প্রবেশ করার অধিকার নাই তাকে ঘরে প্রবেশ করতে দেবে না, তার সাথে কথাবার্তা বেশি বলবে না। ওয়াকুল্লা কাওলাম মারুফা, ঘরে নাই সাধারণ কথা বলে তাকে বিদায় করে দিতে হবে। ঘরে বসে ভাই আসেন না কেন, আপনি বিয়ে হিসাব আসেন না কেন, অমুক না কেন, তমক না কেন, ফের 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 খামাকা বেহুদা পেঁচাল পাড়া হারাম রয়েছে স্বামীর অনুপস্থিতিতে, সম্পূর্ণরূপে হারাম।
মুগিবাত বলা হয় একে। স্বামী ঘরে নাই, মাহরাম ঘরে নাই, আপনি পেশাল শুরু করে দিয়েছেন ভিন পুরুষের সাথে। এখন তো মোবাইলের বরকতে নাউজুবিল্লাহ মিন জালিক দুনিয়া শুদ্ধ কথাবার্তা বলছেন, পথে ঘাটে এমন প্রেম আলাপ শুরু করেছেন। আজকে দেখলাম আপনার ময়মনসিংহের এক নেত্রী আসতেছে, কোথায় থেকে ঘুরে এসেছে, স্বামী সাথে নাই, যা বুঝলাম অন্য দেশ দিয়ে ঘুরে আসলেন। নাউজুবিল্লাহ মিন জালিক, তার কোনো মাহরাম সাথে নাই, ছুটে ছুটে গপ্প করতে করতে আসতেছেন। হারাম, আপনি নেত্রী হন বা যাই হন, পুরুষরা তাদের সাথে আপনি স্লোগান দিয়ে ঘুরছেন, মাঠে ঘাটে হাটে হাটে আপনি ভোট কালেকশন করছেন, যার তার সাথে অফিসে বসে কথা বলছেন। আমি বলছি না যে আপনি জেনা করছেন, কিন্তু যা করছেন ওইটাই হারাম ইসলামে। কে আপনাকে অনুমতি দিয়েছে? ইসলাম আপনাকে অনুমতি দেয় নাই নেত্রী সেজে আপনি পথে পথে ঘুরবেন, আপনি নেত্রী সেজে পথে পথে ভোট কালেকশন করবেন, যেখানে সেখানে যার তার সাথে গপ্প করবেন। নো নেভার, আপনার ঘর, আপনার ঠিকানা হলো ঘরে। ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমি বলছি না মহিলারা আদৌ নেত্রী হতে পারবে না, রাষ্ট্রের প্রধান নির্বাহী হতে পারবে না, ছোটোখাটো দায় দায়িত্ব মহিলারা পালন করতে পারবে না, এটা আমি বলছি না। পর্দা সহকারে যদি পারে তাহলে সেটা করতে পারে, কিন্তু যা চলছে মাঠে মাঠে আপনি ছবি দিয়ে রেখেছেন, আপনি মহিলা, একজনের বউ আরেকজনের মা, আপনার মাথা খোলা মুখ খোলা ছবি রাস্তায় ঝুলিয়ে রেখেছেন, আপনার লজ্জা নেই, আপনার শরম নেই? আপনি একজন মুসলিম মহিলা। গন্ধা রাজনীতি, পচা রাজনীতি এসে আমাদের মা বোনদের ছবি এখন রাস্তায় রাস্তায় ঝুলছে। আল্লাহর গজব করে না আসবো না মানে এত ছবি, আল্লাহর রহমতের ফেরেশতা ঘরে ঢোকে না, আর রাস্তায় ঝুলে থুইছেন, সেই দেশে আল্লাহর রহমতের ফেরেশতার কত থাকবে? সম্মানিত উপস্থিতি, হক, স্বামীর হক রক্ষা করবেন। যার সাথে কথা বলা পছন্দ করে না তার সাথে আপনি কথা বলবেন না, অন্যকে পাত্তা দিবেন না, অন্যের সাথে চুটে কোনোদিন গল্প করতে যাবেন না। স্বামীর যা প্রয়োজন তা আপনি মেটাবেন। স্বামীর যদি দৈহিক প্রয়োজন থাকে, আপনাকে তার বিছানায় ডাকছে, আপনি শুধু ওজোর আপত্তি করছেন, এখানে ওখানে ঘুরছেন, সারা রাত পর্যন্ত ফেরেশতারা আপনার উপর লানত করতে থাকবে। স্বামীর দৈহিক প্রয়োজন হলে আপনাকে সেখানে যাইতেই হবে। আবার স্বামী ও স্ত্রী অসুস্থ, আপনি জোর করেই যাতা করতে যাবেন, এটা হলো আবার অমানবিক আচরণ, এটা আপনারা করতে যাবেন।